এখন কিন্তু বাজারে ফুলকপির বেশ আনাগোনা চলছে। এই সময় যদি ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করে না খান তাহলে কিন্তু পুরো শীতটাই একদম মিস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চিংড়ি মাছ আর ফুলকপি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছ কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম একটুখানি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এবারে সব কিছু এর জলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন জলের সঙ্গে কিন্তু সব মশলাগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এতে করে কি হবে, রান্নাটা খুব তাড়াতাড়িও হবে। আবার এরকম করে মশলাটা যদি জলে মিশিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু আপনারা বাটা মশলার স্বাদটাই পাবেন। এখন আমি এই বাটিটাও একপাশে রেখে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। তবে বন্ধুরা চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজেই তুলে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে ভেজে নেব আমি ফুলকপি। তবে ফুলকপি ভাজার সময় অবশ্যই একটু নুন আর হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে এই ফুলকপিগুলো নুন আর হলুদের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই ফুলকপিও আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা আবারও ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে দুটো তেজপাতা আর সামান্য একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই জিরা আর তেজপাতা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন জিরা আর তেজপাতা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো আলু দিয়ে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কয়টা সিম দিয়ে ভেজে নেব। তবে বন্ধুরা সিম কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই। দেখুন সিম আর আলু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলাটা।
আর তার সাথে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলার সঙ্গে আলু আর সিমটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলার সঙ্গে আলু কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তার বন্ধুরা আপনারা কিন্তু এই রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি আজকে পেঁয়াজ রসুন দিলাম না, তার কারণ চিংড়ি মাছের কিন্তু আলাদা একটা স্বাদ আছে, সেই কারণেই কিন্তু এই আলু আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর চিংড়ি মাছ। আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে এই তরকারির কালারটা খুব সুন্দর হবে। তারপর আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবার খুব ভালো করে এই জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নেব। সাত আট মিনিটের মাঝে ঢাকাটা একবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তরকারিটা আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। আর দেখুন তরকারিটা কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আতপ চালের গুঁড়ো। আমি জলে গুলিয়ে সেই আতপ চাল গোলানো জলটা আমি দিয়ে দিলাম। এতে করে কি হবে, এই তরকারির ঝোলটা একটু ঘন হবে, দেখতেও ভালো লাগবে এই তরকারিটা, আবার খেতেও ভালো লাগবে। এবারে এই তরকারির সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি রান্না হতে দেব। ঠিক সাত আট মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তরকারিটা আবারও আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এই তরকারিটা আমি আরও এক মিনিট মতো ঢাকা ছাড়া রান্না করে নেব। দেখুন এই তরকারিটা কিন্তু আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। তা বন্ধুরা এখানে আমি আরও একটা আপনাদের কথা বলে দিই, যখন আপনারা এই তরকারিটা ঢাকা দিয়ে রান্না করবেন একদম চাপ দিয়ে ঢাকা দেবেন না, ঢাকাটা হালকা একটু করে ফাঁকা রাখবেন, তাহলে কিন্তু এই ফুলকপিগুলো একদম গলে যাবে না। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এরকম করে তরকারি রান্না করে কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটি, লুচি, পরোটা সব কিছু সঙ্গেই কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা আমার আজকের এই ফুলকপি আর চিংড়ি মাছের রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।